Hello বন্ধুরা, চলে এসেছি পলিশ বিউটি পার্লারে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে ট্রিটমেন্ট। আজকে উকুনে ট্রিটমেন্ট হয়েছে, তিনটে আমাদের ট্রিটমেন্ট হয়েছে। ম্যামরা অনেক দূর থেকে এসেছেন, চলুন জেনে নেওয়া যাক ম্যামরা কত দূর থেকে এসেছেন। ম্যাম বলুন কোথা থেকে এসেছেন?
আসানসোল।
আসানসোল থেকে ম্যাম আমাদের কাছে লালগোলা এসেছেন সার্ভিস নিতে। এত দূর থেকে ম্যামরা আমাদের জাস্ট ভিডিও দেখে সার্ভিস নিতে এসেছেন। জিজ্ঞেস করে নিব ম্যাম কেমন লাগলো আমাদের সার্ভিস, আপনি বলুন।
ভীষণ স্যাটিসফাইড, আর আপনাদের সার্ভিস খুবই ভালো। আমরা খুব মানে ভাবিনি যে এতটা ভালো সার্ভিস পাবো, তো চেষ্টা করবো আবারও আসার।
Thank you ma'am, আপনি স্যাটিসফাইড তো? পুরো ক্লিয়ার হয়েছে তো আপনার?
ভীষণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখতেই পাচ্ছেন চুলগুলো, আমি তিনটে চুল যেহেতু আমি পার্ট পার্ট করে দেখাতে পাচ্ছি না। ম্যাম নিজেই বললেন যে কিভাবে উকুন ছিল, এখন আমি একদম পুরো ক্লিন করে দিয়েছি। ফুল ট্রিটমেন্টটা আমাদের ফুল প্রসেসটা কমপ্লিট হয়ে গেছে। এই রকম সুন্দর চুল পেতে, স্কিন পেতে চলে আসুন পলিশ বিউটি পার্লারের ব্রাঞ্চে। এত ভালোবাসা দেওয়ার জন্য, আমাদের ভিডিও দেখার জন্য, আমাদেরকে ফলো করার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you. সুন্দর থাকুন, সুস্থ থাকুন।